আন্তর্জাতিক মানব পাচারের সাথে জড়িত থাকা বিলুনিয়া মতাই এলাকা থেকে যুবককে আটক করে আগরতলা জিআরপি থানার পুলিশ ঘটনার বিবরণে থানার ওসি তাপস দাস জানান পূর্বের বাংলাদেশি আটকের জিজ্ঞাসা বাদ করায় তার নাম উঠে আসে এবং তার আগেও এই যুবক মানব পাচার অ্যাক্টে বহিরাজ্যে পুলিশের হাতে আটক হয়েছিল তাকে আজ আদালতে তোলা হবে জুটন দত্ত বয়স আঠাশ বাবার নাম জ্যোতিলাল লক্ষি মাথায় বেরোনিয়া পিএসি রান্ডারি তো উনি আমাদের একটা পুরানো কেসে ওয়ান টু ছিলেন যা আমাদের আগরতলা জিয়ার পি কেস নাম্বার এক অব্দি দু হাজার তেইশে তো ওই কেসটাতে চারজন বাংলাদেশি উমেন বাংলাদেশ ক্রস করে আমাদের ইন্ডিয়াতে এসেছিলো এবং আমাদের রেল স্টেশনে দোলা করেছিল তো ওদের সূত্রপাত ধরেই মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা এসেছে যে মানে উনি তাদেরকে ভারতে আনতে এবং আনতে সহায়তা করেছেন ওই সুবাদে আজকে আমরা তাদের মাথায় বাজারে আমরা অভিযান চালাই এবং কারণ আমাদের কাছে একটা আছে গোড়াতে একটা খবর আসে যে উনি বাজারে আছেন মাথায় বাজারে সেম খবর পাওয়া মাত্রে আমরা যাই এবং দুদিনিয়া থানা ফোন করি তো আমরা গিয়ে ওনাকে পাই এবং ওনাকে উই আজকে বিভিন্ন আগে ধারাটা কি রয়েছে ধারাটাতে আছে ওই ফর্জারি যারা আছে আধার কার্ড বা সব কিছু জালিয়াতি যে ধারা তারপর আইবিটি একটা আছে ফরেনারে একটা আছে ইয়ে আর উনি রেকর্ডে দেখলাম নিয়ে আগেও আমাদের যে এনআই গুয়াহাটি ব্রাঞ্চ আছে ওনারাও ওনাকে অ্যারেস্ট করেছিল আমাদের একটা কেসে সঙ্গে যুক্ত থাকার অভিযোগে কিন্তু ওটা তো মূলক ছিল এবং ওটা তো চাষি হয়েছে